শুভ বিকেল অল my family, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। তো আমি দেখো এখন কোথায় বসে আছি, আমাদের বাড়ির পেছনে জমিতে। তো এখানে দেখো চতুর্দিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। এই দেখো, এটা হচ্ছে আমার ভাইস্তা, আয় এদিকে। এ হচ্ছে আমার দাদার ছেলে, এর নাম হচ্ছে অনিক। কোন ক্লাস?
ফাইভ।
হ্যাঁ আচ্ছা, ও ক্লাস ফাইভে পড়ে, ও বলছে ফাইভে পড়ে। ঠিক আছে। তো দেখো এই যে চতুর্পাশে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, আর হচ্ছে পাট ক্ষেত। এই পাট ক্ষেতটাই যে এখনো ছোট ছোট
পাট খেত না
পাট ক্ষেত না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি
কি কি এমনি।
বাবা রে বাবা, কি ভূত রে, ভয়ানক। কি
তো এইখানটা এই যে আমার ভাগ্নি, হাই বলে দে মা।
হাই,
আর হচ্ছে আমার দিদি, আমার মেজদি। হাই।
দেখো আমার মা সেখানে ভুট্টা রেখেছে, ভুট্টা এই দেখো।
বাপরে, এই যে ভুট্টা, এই যে ফিতা বেঁধে রেখেছি, যদি পড়ে যায়। ভুট্টা চুরি করেছি আরো ওর নিজের ক্ষেত থেকে না, অন্যের ক্ষেত থেকে। আয় এদিকে সবাই। তো চলো এখন হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে দেখাই আমাদের গ্রামটা কেমন লাগে। আমাদের গ্রামটা একটু কমেন্ট করে বলবে, কমেন্টে জানাবে আমাদের গ্রামটা কীরকম। আমার তো খুবই ভালো লাগে, ইচ্ছে হয় যে গ্রামে থেকেই যাই। খুব মিস করি গ্রামটাকে। ছোটোবেলার থেকে এইখানেই খেলাধুলা করে বড় হয়েছি। আর এখানে জমিতে জল হতো, ওই জলে কত খেলতাম, কত মাছ ধরতাম। সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, কিন্তু না, সেটা তো আর কোনোদিনও ফিরে যাব না। যায় দিন ভালো যায়, আসে দিন খুব মানে খারাপই আসে, সেটা সবাই জানে। তো আমার ভিডিও দেখো, আমার অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। আর কি বলবো, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমাদের সাপোর্ট ভালোবাসাটা খুবই দরকার। আর এই দেখো এটা কি গাছ, এই যে কি সুন্দর ডালের মতন হয়ে আছে। কি সুন্দর দিনটা কাটছে এভাবে। আর ঘরে বাড়িতে গেলে তো ঘরের ভিতরেই। এখন চলে আসছি আর একটা জায়গায়, মানে এটা হচ্ছে আমার দিদির, আমার যে দিদি আছে, আমার দিদি এই যে এখানটা বাড়ি করবে। আমার দিদির জমিতে চলে আসছি। ও যে আমার দিদি আসছে, আমার দিদির জমিতে চলে আসছি। এখন এটাকে বেঁধে রেখেছে, খুলে দে তো, দাঁড়াও।
এ হচ্ছে আমার দিদির জায়গা। দিদি এখানে মাটি টাটি সব কিছু মানে কাটা হয়ে গেছে। আহ ও বাবা, কাটা লেগেছে পায়ে।
কাঁচা না
আহ তো এখানে দিদি বাড়ি করবে আমার দিদি।
কাঁচার মধ্যে বাড়ি করবো।
এই দেখো, এই যে আমার ভাগ্নি, ভাগ্নিকে তো একবার, ভাগ্নি পেয়ারা খেতে খুব ব্যস্ত। ঠিক আছে বন্ধুরা, রাখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর যদি আমাকে সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, তাহলে কি হবে জানো? কি আর হবে বলবো, কিচ্ছু হবে না। তোমরা সবাই ভালো থাকবে। রাখি, টাটা।